আসসালামু আলাইকুম। আপনাদেরকে আমরা বাণিজ্য মেলার সমস্ত স্টলগুলো দেখানোর চেষ্টা করতেছি। যে দেখুন কত বিশাল লম্বা সারি সারি দোকান, সারি সারি স্টল আপনারা এখানে দেখতে পারবেন। অনেকগুলো স্টল এখানে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। প্রচুর স্টল এখানে আপনারা দেখতে পাবেন। অনেকগুলো স্টল ওখানে আছে, ওই মাথা থেকে অনেকগুলো স্টল আপনারা এখানে দেখতে পারবেন। এখানে আছে হোম টেক্সের, হোম টেক্স আপনারা দেখতে পাচ্ছেন, হোম টেক্সের স্টল। হোম টেক্সের স্টল থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সামনের দিকে আপনাদেরকে স্টলগুলো আমরা দেখানোর চেষ্টা করব। দেখেন এখানে, এখানে আছে আমানত শাহ, আমানত শাহ লুঙ্গি ও ফেব্রিক্স। আমানত শাহ লুঙ্গিগুলো এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আমানত শাহর স্টল, এই আমানত শাহর স্টল দেখতে পাচ্ছেন আপনারা। এখানে দেখেন কি স্টল এটা, আচ্ছা এখানে আপনারা এই যে পুতুল পেয়ে যাবেন, পুতুল, এই যে পুতুল দেখতে পাচ্ছেন। তারপরে এখানে শাড়ি, বিভিন্ন ধরনের শাড়ি এখানে পেয়ে যাবেন, বিশাল শাড়ির অনেক ধরনের শাড়ি এখানে আপনারা পাবেন। স্টল কি এখানে, এখানে থ্রি পিস মেলা, এখানে থ্রি পিস আছে, থ্রি পিস গুলো আছে এখানে, বিভিন্ন ধরনের থ্রি পিস আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক ধরনের থ্রি পিস আছে এখানে, বহু ধরনের থ্রি পিস আছে। এখানেও থ্রি পিস আছে দেখেন এখানে। তারপরে এখানে আরো আপনারা থ্রি পিস দেখতে পাচ্ছেন। ফ্যামিলি অফার, এক সেট থ্রি পিস পাঁচশো টাকা, তিন সেট তেরোশো টাকা। এই যে এখানে দেখেন এক সেট পাঁচশো, তারপরে তিন সেট তেরোশো। বিভিন্ন ধরনের এখানে আপনারা স্টলে পেয়ে যাবেন। বিশাল আপনারা স্টল গুলো দেখেন, অনেক স্টল এখানে দেখতে পাচ্ছেন। এখানে এখানেও আপনারা পেয়ে যাবেন। এই যে এখানে আছে, এখানে পেয়ে যাবেন। এখানে অনেকগুলো আপনারা ব্লেজার পেয়ে যাবেন, ব্লেজার পেয়ে যাবেন। এখানেও ব্লেজার আছে, দেখেন ব্লেজার স্টোর এখানে আছে। আপনারা আপনি পাবেন এখানে ইরানি মেলামাইন, এই যে ইরানি মেলামাইনের স্টোর, ইরানি মেলামাইন, ইরানি মেলামাইন আপনার টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে। এখানেও একদম এগুলো পেয়ে যাবেন আপনারা। এই যে স্টলগুলো দেখেন, স্টলগুলো পেয়ে যাবেন এখানে। বিভিন্ন ব্লেজার এখানে আছে, অনেক সুন্দর সুন্দর ব্লেজার আছে। দেখেন এখানে আপনারা এই যে এখানে শপ, ভিতরে শপ আছে দেখতে পাচ্ছেন। এখানে আপনারা বিভিন্ন পুতুল পেয়ে যাবেন, পুতুল, পুতুলের দোকানগুলো এখানে পাবেন। পুতুলের পুতুল, পুতুল এই যে এখানে বিভিন্ন পুতুল এখানে আপনারা পাবেন। বিভিন্ন ধরনের প্রোডাক্ট, বিভিন্ন ধরনের প্রোডাক্ট এখানে পেয়ে যাবেন। দেখেন সামনে দেখেন, এখানে দেখেন অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। এখানে দেখেন বাটি, বিভিন্ন ধরনের প্রোডাক্ট দেখেন এখানে পেয়ে যাচ্ছেন আপনারা। বিভিন্ন ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন, বিভিন্ন ধরনের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আপনারা।
Zamidar dot com.
এটাতে যাবে, ওটা অন্য।
এটা তো নাম উনি নাই স্যার।
এই যে এখন শুনছেন।
আসেন সাড়ে ছয়শো টাকা ওয়ান পিস। এই যে সাড়ে ছয়শো
তারপরে এখানে আছে আপনারা দেখতে পাচ্ছেন ইরানি কার্পেট, ইরানি কার্পেট পেয়ে যাবেন এখানে। বিভিন্ন ধরনের ইরানি কার্পেট আছে, দেখেন অনেক সুন্দর সুন্দর, অনেক সুন্দর কার্পেট এখানে আপনারা পেয়ে যাবেন।
এটা নেবেন ওয়ান পিস।
এখানে দেখেন এখানে পেয়ে যাবেন।
দারুণ অফার, ডিসকাউন্ট অফার। দেখেন আপু ভিতরে দেখেন। ওয়ান পিস কামিজ, টপ, কোটি, কাপড়, হুডি, পঞ্চাশ, সোয়েটার।
এখানে তো আবার ইয়ে নাই। এই পাশে দেখেন, এই পাশে আর নাই। এখান থেকে আমরা একটু দেখানোর চেষ্টা করি। এখানেও ব্লেজার আমি আপনাদেরকে চলে আসছি। এখানে আপনারা দেখেন অনেক স্টল, অনেকগুলো স্টল আছে, অনেক প্যাভিলিয়ন আছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো স্টল আছে। দেখেন অনেক স্টল আছে, অনেকগুলো স্টল আছে। হুম, কি নাম?
নাম বল। সোহাইব হোসেন।
সোহেল হোসেন।
কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে? আচ্ছা ঠিক আছে, বলো জমিদার ডট কম টিভিকে ধন্যবাদ।
আর জমিদার
Zamidar dot com.
ডট কম টিভিকে ধন্যবাদ।
টিভিকে ধন্যবাদ।
তোমাকেও ধন্যবাদ।
ধন্যবাদ।
Okay, thank you. নাম বলো।
তাসির ইসলাম রায়া।
হুম,
তাসির ইসলাম রায়া।
এই যে আপা এদিকে আসে।
বিভিন্ন স্টলগুলো আপনারা দেখতে পাচ্ছেন, অনেক ধরনের স্টল এখানে আছে, সবগুলো স্টল পেয়ে যাবেন। এবং আপনারা দেখেন কি পরিমাণে মানে ক্রেতা দর্শক দেখতে পাচ্ছেন বাণিজ্য মেলা। এখানে দেখেন স্টল, প্রচুর স্টল আছে, বিভিন্ন ধরনের স্টল। এই যে খাবার স্টল, হাজির বিরিয়ানি, হাজির বিরিয়ানি অনেক বিশাল বিশাল প্যাভিলিয়ন হাজির বিরিয়ানি আপনারা দেখতে পাচ্ছেন। হাজির বিরিয়ানি, হাজির বিরিয়ানি দেখতে পাচ্ছেন এখানে। এই পাশে আছে স্কয়ার ফুড অ্যান্ড বেভারেজ লিমিটেডের, আপনারা ইয়ে দেখতে পাচ্ছেন স্কয়ারের, স্কয়ার ফুড অ্যান্ড বেভারেজ এর প্যাভিলিয়ন আপনারা দেখতে পাচ্ছেন। এখানে দেখেন স্টল, ক্রিস্টি বিশাল প্যাভিলিয়ন দেখেন, বিশাল প্যাভিলিয়ন ক্রিস্টি, বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে এখানে, বিশাল বড়।
আন্তর্জাতিক বাণিজ্য মেলায় সকল দর্শনার্থীদের মনোযোগ আকর্ষণ করছি। আপনাদের সেই প্রত্যাশিত
আপনারা এখানে দেখতে পাচ্ছেন পুরান ঢাকার হাজি বিরিয়ানি এবং শাহী কাবাবঘর। আপনাদেরকে এখানে বিভিন্ন ব্র্যান্ডের প্যাভিলিয়ন গুলো দেখানোর চেষ্টা করতেছি। এখানে বিভিন্ন ধরনের ব্র্যান্ডের প্যাভিলিয়ন রয়েছে। এখানে রয়েছে হাতিল, সামনে আমরা দেখতে পাচ্ছি মিনিস্টার, ভীষণ, বিভিন্ন ধরনের ব্র্যান্ডের প্যাভিলিয়ন এবং শোরুম গুলো এখানে আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
ভিশন দেখতে পাচ্ছেন, ওয়ালটন দেখতে পাচ্ছেন, বিভিন্ন ধরনের ব্র্যান্ডের যমুনা সহ বিভিন্ন ব্র্যান্ডের আপনারা প্যাভিলিয়ন বা স্টলগুলো আপনারা এখানে দেখতে পাচ্ছেন। ওয়ালটন দেখতে পাচ্ছেন, হাতিক দেখতে পাচ্ছেন, হাতিক, ওয়ালটন, হাতিকের এখানেও আর একটা আপনারা প্যাভিলিয়ন দেখতে পাচ্ছেন বিশাল। যমুনা আপনারা দেখতে পাচ্ছেন, যমুনা। বাংলাদেশ ক্ষুদ্র বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন বিসিক শিল্প মন্ত্রণালয় কর্তৃক বিভিন্ন ধরনের স্টল আপনারা এখানে দেখতে পাচ্ছেন। বিভিন্ন এসএমই ফাউন্ডেশনের বিভিন্ন প্রোডাক্ট এখানে আপনারা পেয়ে যাবেন। এসএমই ফাউন্ডেশন, এসএমই ফাউন্ডেশনের এসএমই ফাউন্ডেশনের মগ, বিভিন্ন জিনিস পাবেন এখানে। সুন্দর সুন্দর প্রোডাক্ট রয়েছে এখানে। আপনারা লেদারের ব্যাগ পেয়ে যাবেন, লেদার এখানেও প্রোডাক্ট আছে। এখানে বিভিন্ন ধরনের আপনারা প্রোডাক্ট পেয়ে যাবেন। হাতের কাজ, হাতের কাজ, এগুলো হাতের কাজের। কেউ বলবেন, কথা বলবেন, কেউ কেউ কথা বলবেন? হাতের কাজের তো সবগুলো তো হাতের কাজের। হ্যাঁ, আপনারা এখানে হাতের three piece, three piece bedsheet, bedsheet three piece, three piece নাই এখন এই ও বেডশিট, থ্রি পিস, বিভিন্ন ধরনের প্রোডাক্ট আপনারা এখানে পেয়ে যাবেন। বিভিন্ন ধরনের প্রোডাক্ট আপনারা পাবেন। থ্রি পিস আছে, বেডশিট আছে, বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে এখানে আপনারা পাবেন। এই যে এখানে স্টলটা দেখেন, বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে এখানে দেখেন।
জাতীয় জাতীয় ফাউন্ডেশন মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়। বিভিন্ন স্টল আপনারা দেখতে পাচ্ছেন।